ফেসিবাদ বিরোধী আন্দোলনের একটা বড় শক্তি বাংলাদেশের এখন একটা বড় রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী, তাদের প্রতিনিধি এখানে নেই।
আস্থা ভোট এবং অর্থ বিলের বিষয়টি জাতীয় সনদে উল্লেখ থাকবে, সবাই স্বাক্ষর করতে পারবেন। তবে বাকি দুইটা বিষয়।
যে নো কনফিডেন্স ভোটের ব্যাপারে দলীয় পজিশনের বিপক্ষে যাওয়া উচিত না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার মানি বিল, অর্থ বিল যেটাকে বলা হয়, অর্থ বিল হচ্ছে মোটা দাগে হলো বাজেট এবং অর্থ সংক্রান্ত যে সকল বিলগুলো আসে।
জাতীয় ঐক্যমত্য কমিশনে আমরা লক্ষ্য করলাম ফেসিবাদ বিরোধী আন্দোলনের একটা বড় শক্তি বাংলাদেশের এখন একটা বড় রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী, তাদের প্রতিনিধি এখানে নেই। তা আমি এই বিষয়টা প্রশ্ন করেছিলাম, এখানে যারা রয়েছেন ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য প্রতিনিধিগণ, তাদের কাছে প্রশ্ন করেছিলাম যে জামাতে ইসলামী যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এবং তারা অতীতে প্রত্যেকটা মিটিংয়েই ছিলেন, তা আজকে তারা কেন নেই, তাদের প্রতিনিধি আজকে এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না কেন? তো তারা জবাব দিলেন যে হয়তো তারা লাঞ্চের পরে আসবেন। কিন্তু আমরা আসলে অনলাইন মিডিয়ায় বিভিন্নভাবে দেখলাম যে তাদের একটা রিয়াকশনের কারণে তারা এখানে আসে নাই। যাই হোক, তো আজকে যে আলোচ্য বিষয়গুলো ছিল এর মধ্যে আর্টিকেল 70 ছিল। আর্টিকেল 70-তে এবার আজকে মোটামুটি ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে যে অর্থ বিল এবং আস্থা ভোট ব্যতীত অন্যান্য বিষয়ে সংসদ সদস্যগণ তারা উন্মুক্তভাবে মতামত প্রদান করতে পারবেন। এই বিষয়টা আজকে সবাই মিলে ঐক্যমত হয়েছে। আরও দুটো বিষয় ছিল, এখানে প্রস্তাব ছিল বিএনপি সহ কয়েকটা রাজনৈতিক দলের, বলা হয়েছে যে না, এই দুইটা বিষয় এখানে যেহেতু ঐক্যমত হয় নাই, এটা নোটে থাকবে।
জনগণের জন্য একটু বলছি যে 70 অনুচ্ছেদ বলতে বোঝানো হয় সংসদ সদস্য দলীয় ব্যানারে নির্বাচিত হবার পরেও সেই দলের দলীয় প্রস্তাবনা অথবা বিলের বিপক্ষে কোনো সংসদ সদস্য ভোট দিতে পারবেন কিনা, পারলে কোন কোন ক্ষেত্রে পারবেন, এই জিনিসটাকে বলা হচ্ছে ফ্লোর ক্রসিং অথবা হচ্ছে 70 অনুচ্ছেদ। আমরা শুরু থেকেই বলেছি যে এবি পার্টি দুইটা বিষয়ে সংসদ সদস্যদের দলীয় পজিশনের বিপক্ষে ভোট দেবার অধিকার থাকা উচিত না। তার ভিতরে একটা হচ্ছে আস্থা ভোট, নো কনফিডেন্স ভোট, যেটার মাধ্যমে আপনার নির্বাচিত সরকারের পতন হইতে পারে। এবং আপনারা আগের যারা ঘটনাগুলোর কথা মনে আছে, 2004, 5, 6 100-150 এমপি কেনাকাটা হবে, তারা অন্য দলে যোগ দেবেন এবং নো কনফিডেন্স ভোটে হারিয়ে দেওয়া হবে, এরকম চেষ্টা হয়েছে। 54-এর সংসদেও আমরা এই ঘটনাগুলো দেখেছি। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে নো কনফিডেন্স ভোটের ব্যাপারে দলীয় পজিশনের বিপক্ষে যাওয়া উচিত না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার মানি বিল, অর্থ বিল যেটাকে বলা হয়, অর্থ বিল হচ্ছে মোটা দাগে হইল বাজেট এবং অর্থ সংক্রান্ত যে সকল বিলগুলো আসে, ধরেন আপনি ভ্যাটের সব মানে ইয়ে বাড়াবেন কিনা, পার্সেন্টেজ বাড়াবেন কিনা, রেভিনিউ কালেকশন কিভাবে করবেন না করবেন, এই সংক্রান্ত কাস্টমস, এক্সাইজ, এই রিলেটেড যত বিলগুলো আছে সেগুলোর ব্যাপারেও দলীয় পজিশনের বিপক্ষে সদস্যরা ভোট দিতে পারবেন না। কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের রাষ্ট্রের ক্যালেন্ডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, যেই জায়গাটা যদি হেরফের হয় তাহলে সরকার আর সরকার দায়িত্ব পালন করতে পারবে না, স্টেট গভর্ন করতে পারবে না।
সিদ্ধান্ত হয়েছে আস্থা বিল, আস্থা ভোট এবং অর্থ বিলের বিষয়টি জাতীয় সনদে উল্লেখ থাকবে, সবাই স্বাক্ষর করতে পারবেন। তবে বাকি দুইটা বিষয় এইভাবে আলাদা সংযুক্তি থাকবে, যদি আমাদের দলের নির্বাচনী ইশতেহারে এগুলো আমরা উল্লেখ করি স্পেসিফিক, সেই ক্ষেত্রে আমরা যদি দায়িত্বপ্রাপ্ত হই তখন আমরা এই দুইটি বিষয়েও এখানে সংযুক্ত করতে পারব। এভাবেই সিদ্ধান্তটা মোটামুটি হয়েছে। সংসদীয় স্থায়ী কমিটির মধ্যে চারটা কমিটি গুরুত্বপূর্ণ, যেগুলো public accounts committee, privilege committee, estimation committee, public undertaking committee, এই চারটা সহ আরও কিছু জনগুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত কমিটির সভাপতির পদ আসনের সংখ্যানুপাতে বিরোধী দলের কাছে যাবে, বিরোধী দল প্রাপ্ত হবে। সেটা বিরোধী দলের সদস্য সংখ্যা কত হলো বা সম্মিলিতভাবে ট্রেজারি বেঞ্চের বাইরে কতজন থাকলো, তাদের মধ্যে কয়টা সভাপতির পদ কারা পাবে সেটা পরে নির্ধারিত হবে। তবে নীতিগতভাবে এটা যে সংখ্যানুপাতিক হারে সেটা বিরোধী দলের কাছে যাবে সভাপতির পদগুলো। ওইখানে আমরা এখনও আসিনি। আমরা এখন নারী আসন নিয়ে আলোচনা করছি। তা নারী আসনের বিষয়ে এইটুকু হয়েছে যে 100 নারী আসন, বর্তমানে 300 আসনের সাথে আরও 100 নারী আসন স্থায়ীভাবে সংসদে সংবিধানে সংরক্ষণ করা হবে নারীদের জন্য। সেই বিষয়ে সবাই মোটামুটি একমত। নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা চলছে। ধন্যবাদ।